দখলেই থাকলে কি জমির মালিক হওয়া যায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাকে অনেক ক্লায়েন্ট প্রশ্ন করেছেন যে আমি তো চেম্বারে এসে বলে যে আমি তো চল্লিশ বছর যাবত এই জমিটা ভোগ দখল করতেছি, আমার নানা করেছে, দাদা করেছে, অথবা দাদা করেছে, বাপ করেছে, চাচারা করেছে, এখন আমি এই জমিটা পাবো না কেন? তো এটা আসলে সম্পূর্ণ ভুল। আপনার যদি মালিকানা না থাকে প্রকৃতপক্ষে ওই নানা দাদা চাচাদের সময়, বাবাদের সময় যদি আপনার বাবার বা দাদার মালিকানাটা ক্লিয়ার না থাকে, সিএস, আর এস এস, বিএস, হ্যাঁ, খারিজ বা ইত্যাদি খতিয়ানগুলি একের পর এক চেইন ধারাবাহিকগুলো যদি ঠিক না থাকে, তাহলে আপনি যদি দখল করেও থাকেন সত্তর বছর পরে যেও যদি গভর্নমেন্ট চায় এই জায়গাটা আপনাকে ভোগ দখল করতে দিবে না, যেহেতু আপনার বৈধ মালিকানা নাই, অথবা অন্য কোনো ব্যক্তি এসে তার মালিকানা সঠিকভাবে উপস্থাপন করে আদালতে মামলা করে, তা তারপরেও হচ্ছে আপনার এই সম্পত্তিটা আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে বা আপনার কাছ থেকে নিবে, আদালতের মাধ্যমে আপনাকে দখল উচ্ছেদ করে দিবে, করে দিয়ে অন্য কেউ সরকার অথবা অন্য কোনো ব্যক্তি এই জমিতে বসবাস শুরু করতে পারবে। এই কারণেই হচ্ছে দখলে থাকলে আপনি জমির মালিক হবেন না, বরং বৈধ কাগজপত্র, আপনার পৈতৃক সূত্র থেকে বৈধ কাগজপত্র অথবা আপনার ক্রয় সংক্রান্ত যদি কাগজপত্র থাকে অথবা লিজ সংক্রান্ত যদি কাগজপত্র থাকে, তাহলে আপনি হচ্ছে সঠিকভাবে মালিকানা দাবি করতে পারবেন এবং জমিটি দখল করতে পারবেন।